আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই ভালো আছো। ssc পরীক্ষা 2025-এর তোমাদের কিন্তু প্রি টেস্ট এক্সামিনেশন পুরো বাংলাদেশে স্টার্ট হয়ে গেছে, মানে খুব শীঘ্রই আর কি স্টার্ট হবে। তো সেটার জন্য যে প্রিপারেশনটা দরকার সেটা নিয়ে কিন্তু আমার আজকের ভিডিওটি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আশা করছি আজকের ভিডিওটি শুধু এই সম্পর্কেই থাকবে না যে আমরা হচ্ছে কিভাবে আমাদের প্রিপারেশনটা গুছিয়ে নিব। আমি কিন্তু এখানে অনেক কিছুই তোমাদের আনুষঙ্গিক বলবো যেটা কিনা তোমাদের খুব বেশি হেল্পফুল হবে। তো কোন কোন চ্যাপ্টার আমাদেরকে বুঝে পড়তে হবে, দেখো সাধারণ গণিত কিন্তু আমাদের সকলের কাছে বেশ ইম্পর্টেন্ট বলা যেতে পারে এবং কঠিনও বলা যেতে পারে। আমরা যারা সায়েন্সের আছি, আর্টসের আছি, কমার্সের আছি, তারা কিন্তু বেশ মানে একটু চিন্তিত থাকে আর কি, ঠিক আছে, যে আমাদের এই চ্যাপ্টারগুলো, এতগুলো চ্যাপ্টার জেনারেল ম্যাথে কিভাবে কমপ্লিট করব। তো জেনারেল ম্যাথের চ্যাপ্টারগুলোকে খুব শর্টে নিয়ে আসার জন্য আমার কিন্তু আজকের এই ভিডিওটা। সো তোমরা যদি দেখো জেনারেল ম্যাথে কিন্তু প্রায় 17টা চ্যাপ্টার আছে এবং 17টা চ্যাপ্টারের মধ্যে কিন্তু 17টা পড়তে হবে এমন কোনো কিছু না। আমি আজকে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব যে কোন চ্যাপ্টারগুলো তোমরা শুধু শুধু পড়বা আর কোন চ্যাপ্টারগুলো তোমরা লেস ইম্পর্টেন্টে রেখে পড়বা। তোমাদের টাইম থাকলে ধরবা আর টাইম না থাকলে ধরার কোনো দরকার নেই। আর যেহেতু এখানে হিউজ একটা মার্কস থাকে, যেহেতু আমরা 70 মার্কস অ্যান্সার করতে হয়, অনেকেরই কিন্তু A+ ছুটে যায় এই সাবজেক্টটার জন্য। তো আজকের ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণ দেখার জন্য কিন্তু আমার রিকোয়েস্টটা থাকবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ আমি ক বিভাগে যে যে চ্যাপ্টারগুলো থাকে সেগুলোর কোন কোন বোর্ড করতে হবে, কোন কোন বোর্ডের প্যাটার্ন ফলো করতে হবে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর বইয়ের ভেতরের ম্যাথগুলো নিয়ে কথা বলছি না, কারণ এখন তো আমাদের কিন্তু সেই টাইমটা নেই। তো দেখো এখানে ক বিভাগ আছে হচ্ছে সেট ও ফাংশন। তো এই চ্যাপ্টারটা সারা জীবনই থাকবে, এই চ্যাপ্টারটা যতদিন ssc পরীক্ষা হয়েছিল আবার হবে তখনও থাকবে আর কি। এই চ্যাপ্টারটা অনেক অনেক 5 স্টার ইম্পর্টেন্ট। তো এখানে কোন কোন প্যাটার্নটা ফলো করবে, রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়ে গেল, ঢাকা বোর্ড 2023, দেন যশোর বোর্ড 2023, বরিশাল বোর্ড 2023, কুমিল্লা বোর্ড 2023, তারপর হচ্ছে রাজশাহী বোর্ড 2023, সিলেট বোর্ড 2023। অনুশীলনীর উদাহরণসমূহ, তোমরা জেনারেল ম্যাথে ভালো করতে হলে অনুশীলনীর উদাহরণসমূহ এবং বোর্ড কোশ্চেন প্র্যাকটিস এই দুইটার বিকল্প কোনো কিছুই হবে না। সো তোমরা কিন্তু এটা করবা খুব খুব ইম্পর্টেন্স দিয়ে। এখনও যেহেতু হাতে আমাদের অনেক সময় আছে, সো আমরা কিন্তু এটাকে কাজে লাগালে আমরা প্রায় জেনারেল ম্যাথেও কিন্তু 90 আপ পেতে পারবো। দেখো এখানে সেকেন্ড চ্যাপ্টার হিসেবে আমি যেটাকে রেখেছি সেটা হচ্ছে সূচক ও লগারিদম। এখান থেকে একটু কঠিন প্রশ্ন আসে, বাট অল অ্যাবাউট মানে তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে যে তুমি কতটুকু ভালো করতে পারছো। এখানে দেখছো ঢাকা বোর্ড 2023 আছে, কুমিল্লা বোর্ড 2023 আছে, যশোর বোর্ড 2023 দিয়েছি আমি। এই প্যাটার্নগুলো ফলো করতে হবে। ব্যাপারটা কিন্তু এমন না যে তুমি শুধুমাত্র মানে ওই ম্যাথগুলোই করবা, এরকম না। হ্যাঁ, তুমি ওই প্যাটার্নটা ফলো করে যাতে অন্য ম্যাথ মানে সলিউশন করতে পারো, এটার ক্যাপাবিলিটি করাই কিন্তু আমাদের বোর্ড কোশ্চেন সলভের মেইন রিজন আর কি। দেখতে পাচ্ছ এখানে ময়মনসিংহ বোর্ড 2023 আছে, আর অনুশীলনীর উদাহরণসমূহ দিয়েছি আমি, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার পড়বো প্লাস ওইখানকার অনুশীলনীর যে উদাহরণগুলো আছে সেগুলো কমপ্লিট করব। আমরা কিন্তু প্রিপারেশন নিব হচ্ছে 90 পাওয়ার জন্য। দেখবা যে আমরা সবাই কিন্তু 80 পেয়ে গিয়েছি, কিন্তু তুমি যদি 80 প্রিপারেশন নাও তুমি 100% শিওর থাকো তোমার এই প্লাসটা ছুটে যাবে। সো আশা করি বুঝাতে পারছি।
আর আমি মনে করি যে আমাদের 14, 15, 16, 17 যতগুলো মানে ওটা কি বলে সাবজেক্ট থাকুক না কেন, আমাদের মধ্যে জেনারেল ম্যাথ কিন্তু সবচেয়ে টাফ। তুমি যদি প্র্যাকটিস না করো, ইভেন প্র্যাকটিস করেও তোমার কাছে টাফ হবে তুমি যদি প্রপার প্র্যাকটিসটা না করো আর কি। আমি কখনোই কাউকে ডিমোটিভেট বা ভয় দেখাচ্ছি না, এটা কিন্তু আমি নিজেও এক্সপিরিয়েন্স করে এসেছি আর কি। দেখো এখানে বীজগাণিতিক রাশি, এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এখান থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসে। তো এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড 2023, যশোর বোর্ড 2023। মোট কথা এখানে আমার যতগুলো বোর্ডে মানে রয়েছিল আমি মোটামুটি সবগুলোই দিয়ে দিয়েছি। 2023-এর প্র্যাকটিস করে ফেলবা। 2023-এ বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছিল, তোমরা সবাই জানো। তো এই প্যাটার্নটা আমার মনে হচ্ছে যে 25-এও কিন্তু ফলো করার পসিবিলিটি আছে। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও ভিজিট করোনি সম্পূর্ণ, আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের suggestion দিয়ে দিয়েছি, তোমরা আইকনে দেখতে পাচ্ছ। সো অবশ্যই অবশ্যই ভিজিট করে আসবা। আর তোমাদের প্রিপারেশনটা খুব খুব ভালো নিবা, কারণ প্রি টেস্টের প্রিপারেশন যার ভালো হবে সে টেস্ট পরীক্ষায় কিন্তু খুব ভালো করতে পারবে। আর আমার suggestion তুমি যদি ফলো করো 100% তুমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। এটার কারণ হচ্ছে এটা খুব অ্যানালাইসিস করে আমি কিন্তু দেই, এটা এমন না যে আমার মনে হলো একটা দিয়ে দিচ্ছি, এরকম কোনো কিছু না, খুব অ্যানালাইসিস করেই কিন্তু তৈরি করা। সো দেখতে পাচ্ছ, আর বিগত বছরে যত প্যারাগ্রাফ বা যা যা suggestion ছিল সেগুলো কিন্তু আমার থেকে কমন পড়েছে, তোমরা চাইলে আমার বিগত বছরের ভিডিওগুলো দেখে আসতে পারো। সো দেখো এখানে 3 নম্বরে আমি ক বিভাগে যে চ্যাপ্টারগুলো রেখেছি তার মধ্যে আরেকটি হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এটা তোমরা করলেও করতে পারো, না করলে মানে আমি যে প্রথম তিনটে চ্যাপ্টার বলেছি এটা যে ভালো করে করবে তার আমার মনে হয় না এই চ্যাপ্টারটা করার দরকার আছে। তো এই চ্যাপ্টারের মধ্যে যে কোশ্চেন প্যাটার্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে 20-এর কোশ্চেন প্যাটার্ন, 2020-এর আর কি। সো এই যে দেখতে পাচ্ছি এই বোর্ডগুলো আমি দিয়ে দিয়েছি। এবার অনুশীলনের উদাহরণসমূহ তো মাস্ট, আমি বলেই নিয়েছি ফার্স্টটা। দেন এখানে দেখতে পাচ্ছ সসীম ধারা। সসীম ধারা কিন্তু বেশ সহজ ইজি একটা চ্যাপ্টার, এটা তুমি যদি একদিনে কমপ্লিট করতে চাও এটাও সম্ভব। প্রায় 10 থেকে 15টা সৃজনশীল সলভ করবা, তোমার সসীম ধারা সম্পর্কে বেশ ভালো একটা আইডিয়া চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে ঢাকা বোর্ড 2023, রাজশাহী বোর্ড, মানে এখানে 23-এর প্যাটার্নটা আমি মোট কথা তুলে ধরেছি আর কি। আর অনুশীলনীর উদাহরণসমূহ মাস্ট পড়তে হবে। আর এখানে তোমরা অনেকে মনে করতে পারো যে আপু 24 সাল তাহলে কি দোষ করেছে। আসলে 24 সাল কোনো দোষ করেনি। আমরা যেই চাপ মানে আমরা ধরো তুমি 25 সালে এক্সাম দিবা, কিন্তু 24 সালের এক্সাম প্যাটার্নটা তোমার কিন্তু আসবে না। এটা যেমন আমি যখন 19 সালে পরীক্ষা দিয়েছি আমি কিন্তু 18টা প্র্যাকটিস করিনি, আমাদের তখন সব বেশি কমন আসতে হচ্ছে 17 থেকে, হ্যাঁ 17 থেকে বেশি কমন আসছিল, তো 16 থেকে 15 এরকম। হ্যাঁ, সো তোমাদের একটু বুঝতে হবে ব্যাপারগুলো, বোর্ড কোশ্চেন অ্যানালাইসিসের ব্যাপারগুলো একটু বুঝতে হবে। দেখো সসীম ধারা, তারপরে আমি দেখো এখানে আমি কিছু চ্যাপ্টারের লিস্ট করেছি, যেটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এগুলো কোন কোন চ্যাপ্টার তোমাদের কাছে লেস ইম্পর্টেন্ট এটা তোমরা নিজেরাও তো এখানে দেখতে পাচ্ছ। লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো থেকে আমি কেন দিলাম, এগুলো তোমরা সবাই জানো যে এগুলো থেকে খুব বেশি একটা যে মানে কোশ্চেন আসে এরকমটা না, কেউ প্রিপারেশন নিতে নিলাম এটাকে সাপোর্ট করবো না, যেটা দিয়ে একদম তুমি মেইন প্রিপারেশনটা নাও, বাট এটা কিন্তু তোমাকে সাপোর্টিভ হিসেবে রাখা আমি মনে করবো বুদ্ধিমানের কাজ হবে, যে এটা আমি সাপোর্টিভ হিসেবে রাখবো। প্লাস এমসিকিউ কিন্তু আমাদের হাতের ওপর থাকে না, এমসিকিউ কিন্তু সব চ্যাপ্টার থেকে গুলিয়ে মিলিয়ে করে। সো সেই ক্ষেত্রে কিন্তু এই চ্যাপ্টারগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, মোটামুটি ধারণা থাকলে পারবা আর কি। সো এটা হচ্ছে তুমি এক চলক বিশিষ্ট সমীকরণ, এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমার suggestion এর তালিকায়। অ্যান্ড আরেকটা হচ্ছে তোমার হচ্ছে দুই চলক বিশিষ্ট সমীকরণ, এটা হচ্ছে বইয়ের সব ম্যাথগুলো করবা, অনুশীলনী করবা, আর হচ্ছে গাইডের কিছু সৃজনশীল আছে, এগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। আর এমসিকিউর জন্য কিন্তু এই চ্যাপ্টারগুলো অবশ্যই রাখতে পারো, এটাতে কোনো মানে সমস্যা নেই। আর সিকিউর জন্য আমি এটাকে লেস ইম্পর্টেন্টই দিয়েছি। তো দেখো তোমাদের এই যে দেখো ঘ বিভাগ, ঘ বিভাগে যেটা আছে সেটা হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান তোমরা, আমি কি বলবো, পরিসংখ্যান এমন কেউ নেই যে পারে না, আবার এমন অনেকেই আছে পেরেও বেশ ভুল করে। সো আমি বলবো পরিসংখ্যানে যে তোমাদের টেস্ট পেপারটা থাকবে সেটাকে কি করবা, যে তোমরা বাসায় নিয়ে একদম মানে কি বলবো 1 থেকে 25টা বা 1 থেকে 30টা টানা না দেখে করো, যে তুমি না দেখে পারছো কিনা, কারণ না দেখে পারাটাই বেশি ইম্পর্টেন্ট পরিসংখ্যান, কারণ আমরা বেশিরভাগ মানুষ কিন্তু পরিসংখ্যানে ক্যালকুলেশনে ভুল করি। সো এটাই থাকবে আজকের এই suggestion টা। আজকের suggestion মানে আরও বেশি মানে হার্ড বা তোমাদের কাছে টাফ মনে হতে পারে জ্যামিতি দেখে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ জ্যামিতির কোন কোন চ্যাপ্টারগুলো আমি দিলাম, সেটা হচ্ছে সপ্তম অধ্যায়, যেটা কিনা আমরা সবাই পারি বা আমরা একটু আগ্রহ নিয়ে করি আর কি, সম্পাদ্য, সেটা হচ্ছে 7টি সম্পাদ্য 7টা আছে, তোমরা তো জানো যে উদাহরণের যে 7টা সম্পাদ্য আছে ইম্পর্টেন্ট, এগুলো করে ফেলবা। আর গাইডের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেটা মানে সমাধান করবা আর কি সপ্তম অধ্যায় থেকে। আর বৃত্ত তো মাস্ট, মানে very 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 important, কারণ বৃত্ত থেকে প্রত্যেক বছরই কোশ্চেন আসে। সো এ কারণে গাইড প্লাস টেস্ট পেপার দুইটাই একটু সলভ করতে হবে, একটু পরিশ্রম করতে হবে জ্যামিতিতে, তা না হলে একটু পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে, এটা তো তোমরা জানোই। তো এইটা হচ্ছে তোমাদের জ্যামিতির suggestion ছিল আর কি। আর উপরে তো তোমরা দেখতেই পেলা আমি কোন চ্যাপ্টারগুলো তোমাদেরকে ক বিভাগের জন্য সাজেস্ট করলাম। তোমরা যারা যারা আসলে এখনো ভীত আছো যে আসলে কি আমি পারবো, বা আমার কি মানে এই যে জেনারেল ম্যাথে যে একটা ভীতি কাজ করে এটা কি চলে যাবে, আমার কাছে মনে হয় তুমি আমার suggestion টা একটু ফলো করে জাস্ট 1 উইক বা হচ্ছে 7 দিন প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি অ্যাটলিস্ট আগের থেকে খুব বেটার একটা পর্যায়ে চলে আসতে পারবা, আর এক্সামে খুব ভালো করার একটা পসিবিলিটিও রয়েছে। সো তো এখানে তোমাদের কাছে আমার একটা কথা থাকবে শেষে এসে, যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছো, তোমরা যারা এখন এরকম নার্ভাস স্টুডেন্ট আছো, আমি কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার আগে খুব শীঘ্রই একটি কোর্স মানে এনরোল তোমরা করতে পারবা, এরকম একটা কোর্স চালু করে ফেলবো ইনশাল্লাহ, প্রত্যেক আলাদা আলাদা সাবজেক্টের জন্য, যেমন ইংলিশ, দেন হচ্ছে বাংলা, সমাজ, ধর্ম, দেন হচ্ছে এটাকে কি বলে higher math, general math, physics, chemistry, biology, সব কিছুর জন্য, যেখানে তোমাদের এক্সাম দেওয়ার ব্যবস্থাও থাকবে, তোমরা বেশি বেশি এক্সাম দিতে পারবা। আর সবচেয়ে বেশি যেটা ভালো হবে সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন প্রচুর পরিমাণে প্র্যাকটিস করানোর আমার একটি ইচ্ছা আছে, খুব শীঘ্রই আমি কমিউনিটিতে পোস্ট করে ফেলবো ইনশাল্লাহ। তো তোমরা যারা আমার সাথে আছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকো, আর আমি তোমাদের হেল্প করার সর্বোচ্চ চেষ্টা করছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।